এই যে 2 পিস চিকেন দিয়েছে, ফ্রাই চিকেন। এক কামড় নিয়ে। আমি এখন অবস্থান করছি জিঞ্জিরাতে বেল্লাল ভাইয়ের ঝালমুড়িতে, বাংলাদেশের অন্যতম একটি ঝালমুড়ি, যে ঝালমুড়ির কদর সারা বাংলাদেশ ব্যাপী এবং এরকম ঝালমুড়ি সারা বাংলাদেশে আছে কিনা নিঃসন্দেহে বলা যাবে না। আজকে কি কি প্যাকেজ রয়েছে এখানে এবং কি কি ধরনের আইটেম রয়েছে এখানে, কি কি কীভাবে বেলাল ভাই ঝালমুড়িগুলো বানান সেই জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য আসছে সেই জিঞ্জিরাতে। তাহলে চলেন শুরু করা যাক। হ্যাঁ, এই হচ্ছে আমার মুড়িটা, ঝালমুড়িটা বানাবে এখন। আমি ডাবল একটা নিয়েছি, 300 টাকার যেটা সেইটা নিয়েছি। এর মধ্যে এই পরিমাণে মুড়ি থাকবে, এরপরে এই পরিমাণে সালাদ। এটা হচ্ছে 300 টাকার মুড়ি ডাবল যেটা, সেটা ঘূর্ণি দিচ্ছে। এটা হচ্ছে মশলা যেটা, সিক্রেট মশলা যেটা, সেই মশলাটা দিচ্ছে। পা থেকে ভিজিয়ে ভিজিয়ে মশলা দিচ্ছে। পা বলতে মুরগির পা থেকে ভিজিয়ে, কিন্তু এখানে পা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তারপরে মশলা দেয়। এই যে দেখেন পা দিয়ে ভিজিয়ে এই পাগুলো উপরে রেখে দিল। এই এখন বানানো হচ্ছে সেই মশলা দিচ্ছে। হ্যাঁ, এখন হচ্ছে এই যে মশলা দিচ্ছে, পা থেকে ভিজিয়ে ভিজিয়ে মশলা দেয়, কিন্তু এটা হচ্ছে মুরগির পা থেকে, মুরগির পা যেটা সে ডাবল অর্ডার করেছি আমি এখানে 300 টাকার মধ্যে কি কি থাকছে দেখেন। এই পরিমাণে মুড়ি থাকবে। এটা কি দিচ্ছ ভাই না? দুইটা কলিজা যাচ্ছে, এরপরে দুইটা গিলা, চিকেন গিলা আর কি, এরপরে দুইটা গলা, চিকেন গলা ফ্রাই করা, দুইটা পা দিচ্ছে, হ্যাঁ দুই পিস চিকেন দিচ্ছে, এরপরে তিল্লি দিচ্ছে 2 পিস, ফ্যাপসা 2 পিস, আর এই পরিমাণে একটু ডেকোরেশনটা ভালো করা। এই হচ্ছে 300 টাকার প্যাকেজ যেটা বেল্লাল ভাইয়ের ঝালমুড়ি থেকে 300 টাকার প্যাকেজের যে মুড়ি সেইটা আমি সংগ্রহ করলাম। আসেন বাইরের ভিউ যেটা আছে সেইখানে গিয়ে আমি এটাকে ট্রাই করি। চলেন বাইরে যাই। এতক্ষণ বসে এই গোধূলি বেলায় বেল্লাল ভাইয়ের এখান থেকে আমি সেই ঝালমুড়ি সংগ্রহ করেছি, ঐতিহাসিক ঝালমুড়ি যেটা খুব টেস্টফুল, খুব মজাদার ঝালমুড়ি সংগ্রহ করলাম। এখানে ডবল প্যাকেজ যেটা, এটা 300 টাকার প্যাকেজ, এটা এরকম বড় একটা থালিতে আপনাকে পরিবেশন করবে, ডবল মানে দুইজনের জন্য, কিন্তু এটা আপনি 3-4 জন অনায়াসে খেতে পারবেন। আসেন এটার মধ্যে কী কী আছে একটু দেখি। মধ্যে এই যে এই পরিমাণে মুড়ি, এই দেখেন মুড়ি ভর্তা, এটার মধ্যে কী কী দিয়েছে বানানোর সময় আমি আপনাদেরকে দেখিয়েছি। এর সাথে স্পেশাল কি আছে দেখাই। এই যে গরুর সরি এটা চিকেন কলিজা, যেটা 2 পিস কলিজা দিয়েছে, যে চিকেন কলিজা। এইটা হচ্ছে গরুর তিল্লি, গরুর তিল্লি যেটা, এটা রান্না করাটা অনেক মজা, বেল্লাল ভাইয়ের রান্নাটা আরেকটু বেশি মজা হয়। এই পরিমাণে 2 পিস তিল্লি পাবেন। এই দেখেন চিকেন গিলা যেটা, সেই গিলা এই পরিমাণে 2 পিস গিলা পাবেন এই যে। এবং এটা হচ্ছে গরুর ফ্যাপসা, এটা হচ্ছে গরুর ফ্যাপসা যেটা, সেই গরুর ফ্যাপসা 2 পিস, এরকম বড় বড় 2 পিস ফ্যাপসা পাবেন। 2 পিস গলা ফ্রাই করা, মুরগির গলা ফ্রাই করা। এই যে দেখেন এই 2 পিস পা, এই পা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে মশলাটা উঠায়, আমার মনে হয় এর জন্য এই মুড়িটা এত টেস্টফুল হয়। টোটালি দেখবেন সিক্রেট মশলাটার মধ্যে পাগুলো আছে।
এই যে পা, এই যে দুই পিস পা, এই যে চিকেন ফ্রাই যেটা, এই যে দুই পিস চিকেন দেখেন, এই যে দুই পিস চিকেন দিয়েছে, ফ্রাই চিকেন, এই যে দুই পিস চিকেন। এই এখন এইগুলো দিয়ে এই মুড়িটা ট্রাই করলে কেমন লাগবে, শুধু মুড়িটা একটু খেয়ে দেখি। মুড়ি খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি আমি নিজেও জানি না, কারণ এটা এতটাই মজাদার, এতটাই টেস্টফুল, এটা আসলে এটা টেস্ট ভাষায় প্রকাশ করা যাবে না। এর মধ্যে আবার লেমন দিয়েছে, মানে লেমনের যে সিলকাটা আছে এরকম দিয়েছে, সেটার ফ্লেভার আসছে, শসা আছে, তারপরে আবার পুদিনা পাতা আছে, ধনিয়া পাতা আছে এর মধ্যে। এখন এর মধ্যে যদি আমি এরকম একটা চিকেন যদি এক কামড় এটা যে মানে মুড়ির একটা টেস্ট, চিকেনের একটা টেস্ট, এই গলা দিয়ে এটা কিন্তু ফ্রাই করা গরুর তিল্লিটা দিয়ে দেখি, এই যে কলিজা, কলিজাটা আসলে এই পরিমাণের মুড়ি এটা আমি একাই খেয়ে ফেলতে পারবো। এখানে যে চিল্লি, ভাই আসলে যদি এটার স্বাদ বুঝতে হয় মুখে দিতে হবে, মুখে। এই স্বাদ যদি ভোগ করতে হয় তাহলে আপনার আসতে হবে আপনাকে জিঞ্জিরাতে। এত টেস্টফুল ঝালমুড়িটা দেখবেন, ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিবেন, শেয়ার করে রাখবেন, আরেকজন বন্ধুকে দেখার সুযোগ দিন এবং সেজন্য সেখানে ট্রাই করতে পারে। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলোয়ার হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।